আজকে বলি, কোথায় কাজী আলমগীর আপনি? এখন পারলে এই জনসমুদ্র ভাঙেন তো আপনি, এত ক্ষমতা আপনি, তা কই গেলেন আপনি? কোথায় গেলেন? আর এই পটুয়াখালী একটি শান্তপ্রিয় শহর, জেলা, আপনি সভাপতি হওয়ার পর থেকে এই শহরে সকাল দুপুর রাতে শুধু হুন্ডার মিছিল, রামদা নিয়ে, হকি স্টিক নিয়ে, ভোজালি নিয়ে, রড দিয়ে সারাক্ষণ এই শহর প্রদক্ষিণ করত। একটি ভীতির শহর তৈরি করেছেন। এখন কোথায় আপনারা? আপনাদের নেত্রী পালায় না নাকি? সে তো পালাইয়া গেছে, আপনাদের রেখে গেছে। আপনারা কোথায় দেশেই আছেন? আপনাদের বিচার দেশেই হবে, পটুয়াখালীতেই হবে। আপনারা পালাতে পারবেন না।